নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি অযোধ্যার একটা প্রসিদ্ধ মিষ্টি Khurchan Peda বানিয়ে দেখাবো, যে মিষ্টিটি খুব সামান্য উপকরণ দিয়ে এবং দুধের ক্ষীর দিয়ে বানিয়ে নেওয়া হয়। আর এটা বানিয়ে নিলে কিন্তু ফ্রিজে মোটামুটি এক মাস পর্যন্ত খুবই ভালো থাকে। তাই আসছে জন্মাষ্টমীতে আপনারা খুব সহজভাবে এই মিষ্টিটি বানিয়ে গোপাল ঠাকুরকে ভোগ দিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এই প্যাড়া বানাবার জন্য প্রথমেই আমি দুধের ক্ষীর বানিয়ে নেব। সেজন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি দু লিটার পরিমাণে ফুল ফ্যাট দুধ। আমি এখানে ফুল ফ্যাট দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরু, মহিষ বা টোন্ড দুধ দিয়েও কিন্তু মিষ্টিটাকে বানিয়ে নিতে পারবেন। এখন দুধটা যেহেতু কাঁচা রয়েছে, তাই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এই দুধটাকে আমি একটু ফুটিয়ে নেব। আর আমি এখানে ক্ষীর বানিয়ে নিয়ে তারপর মিষ্টিটা বানাচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে দোকান থেকে খোয়া ক্ষীর কিনে এনে সেটাকেও কড়াইতে নেড়ে চেড়ে এই মিষ্টিটা কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এখন দেখতেই পাচ্ছেন দুধটার মধ্যে কিন্তু খুব ভালো করে ফুট ধরে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই থেকে মিডিয়াম হাইতে করে দিলাম। আর এই যে পাশের দিকে সরগুলো জমা হচ্ছে সেগুলোকে এভাবেই কুড়িয়ে কুড়িয়ে দুধের মধ্যে মিশিয়ে আমি দুধটাকে ফুটাতে থাকবো। মোটামুটি এটা যতক্ষণ পর্যন্ত না কমে গিয়ে অর্ধেক পরিমাণে হয়ে আসছে। আর এই দুধটাকে শুধু খেয়াল রাখবেন এটা যেন উথলে পড়ে না যায়। আর যেহেতু দুধটা ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে তাই কিন্তু কন্টিনিউয়াস এটাকে নাড়তে থাকার দরকার নেই, মাঝে মধ্যে এক আধবার একটু নেড়ে চেড়ে নিয়েই দুধটাকে ঘন করে নিতে হবে। আর এই দুধটাকে কিন্তু মিডিয়াম হাই ফ্লেমে রেখেই ফুটিয়ে নেবেন। একদম যদি লো ফ্লেমে রেখে দুধটাকে ফুটিয়ে নেওয়া হয় তবে যেহেতু দু লিটার দুধ নেওয়া হয়েছে সেই কারণে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। শুধু মাঝে মধ্যে একটু খেয়াল রেখে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। একটু সময় পর দেখাচ্ছি, দেখুন এখন কিন্তু দুধের পরিমাণটা মোটামুটি অর্ধেকে চলে এসেছে। আমি দু লিটার দুধ নিয়েছিলাম, ফুটতে ফুটতে এটা মোটামুটি এক লিটার পরিমাণে এসেছে। আর এই যে পাশের সরগুলো ছিল সেগুলো যতটা সম্ভব আমি কুড়িয়ে কুড়িয়ে এই দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি, তাতে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে ওরকম মিডিয়াম হাইতে রেখেই কিন্তু এই দুধটাকে আমি আবারও কিছু সময় ফুটতে দেব। এখন দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ফুটে ফুটে বেশ অনেকটা কমে গেছে, এর কোয়ান্টিটি মোটামুটি ওয়ান থার্ড পরিমাণে চলে এসেছে। আর দুধের মধ্যে এখন কিন্তু মোটা মোটা বাবলস তৈরি হচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাই থেকে কমিয়ে দিয়ে আমি মিডিয়াম লোতে করে দেব, না হলে এই যে বাবলসগুলো সেগুলো কিন্তু ছিটকে গায়ে লেগে আসতে পারে। সেই কারণে এভাবেই নাড়াচাড়া করতে করতে দুধটাকে ফোটাতে হবে, না হলে এই পর্যায়ে কিন্তু দুধটা নিচে লেগে যেতে পারে।
আরও কিছু সময় পর দেখুন দুধটাকে আমি ঘন করে নিয়ে মোটামুটি ক্ষীরের পর্যায়ে নিয়ে এসেছি। আর এই দু লিটার দুধকে এরকম ক্ষীর বানাতে আমার মোটামুটি দু ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। আপনারা যদি তলা পাতলা কোনো পাত্র ব্যবহার করেন তাহলে এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তারপর ননস্টিক পাত্র গ্যাসে বসিয়ে তাতে সামান্য ঘি দিয়ে এই অবস্থায় রাখা ক্ষীরটাকে তার মধ্যে দিয়ে দ্বিতীয় পর্যায়ে আমি যা যা উপকরণ এর মধ্যে অ্যাড করব সেগুলো দিয়েই কিন্তু মিষ্টিটাকে বানিয়ে নিতে পারেন। তবে আমি যেহেতু তলাপুরু পাত্র নিয়েছি তাই আমি এই কড়াইতেই সমস্ত প্রসেসটা করে নেব। এবারে এই পাতলা একটু থাকা ক্ষীরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণে চিনি। চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। চিনিটাকে ক্ষীরের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এখন চিনিটা মেশানোর পর এর মধ্যে থেকে জল ছাড়বে, তাই এটা পাতলা হয়ে যাবে, তাই আবারও ভালো করে এটাকে একটু জাল দিয়ে নেব। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ছোটো এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণে গ্রেট করে নেওয়া জায়ফল। সামান্য একটু জায়ফল দিলে এই মিষ্টিটার ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর হয়। ছোটো এলাচের গুঁড়ো আর জায়ফলটাকে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। আমি যেহেতু ফুল ফ্যাট দুধ ব্যবহার করেছি তাই এক চা চামচ ঘি এর মধ্যে যথেষ্ট। আপনারা যদি টোন্ড দুধ ব্যবহার করেন তাহলে এর মধ্যে দু চা চামচ ঘি দিতে পারেন। ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একদম শুকনো হয়ে কড়াই ছেড়ে আসা না পর্যন্ত এটাকে কিন্তু এভাবেই রান্না করে নেব। আর দোকানে যে মিষ্টিগুলো পাওয়া যায় তার কালারটা আরও কিছুটা ডার্ক হয়, কেননা ময়রারা দশ বারো লিটার দুধের এই মিষ্টি তৈরি করে, যেটা জাল দিতে দিতেই কিন্তু ঘন হয়ে যায়। তবে আমরা ঘরে দু এক লিটার দুধের ওই রকম কালার আনা সম্ভব নয়, তাই কেউ যদি ডার্ক কালার চান সেক্ষেত্রে কিন্তু চিনিটাকে ক্যারামেলাইজ করেও এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। এবার দেখুন ক্ষীরটা কিন্তু আমাদের একদম প্রপারলি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তবে ক্ষীরটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা বোঝার জন্য একটু দেখিয়ে দিই। সামান্য একটুখানি ক্ষীর হাতের মধ্যে নিয়ে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেবেন। একটা সময় পর দেখতে পাবেন যদি হাতের মধ্যে এরকম ঘিয়ের শাইন দেখা যায় এবং এই যে ক্ষীরটা নেওয়া হয়েছে সেটা হাতের মধ্যে একটুও লেগে যাচ্ছে না বা আঠা আঠা ফিল হচ্ছে না, তখনই বুঝতে হবে ক্ষীরটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। এদিকে দেখুন ক্ষীরটা আমার কিন্তু বেশ কিছু সময় পর দেখাচ্ছি ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারে রুম টেম্পারেচারে আসেনি। একটু গরম থাকতে থাকতে আমি এখান থেকে একটা পোর্শান নিয়ে নিলাম। যতটা মিষ্টি আপনারা ছোট বা বড় বানাতে চান সেই আন্দাজেই পোর্শানটা নেবেন। এবার দেখাচ্ছি দেখুন আমি এখানে একটা বাটির মধ্যে ক্লিং র্যাপ দিয়ে মুড়ে দিয়েছি। ময়রাদের কাছে মিষ্টি বানানোর জন্য মোল্ড থাকে, আমাদের ঘরে সেগুলো থাকে না, তাই আমি এরকম একটা ছোট বাটিতে ক্লিং র্যাপ দিয়ে নিয়েছি। যদি এটা না থাকে আপনাদের কাছে তাহলে নর্মাল প্লাস্টিকও কিন্তু দিতে পারেন, তাহলে মিষ্টিটা এর মধ্যে স্টিক করবে না। এখন সেই যে প্যাড়াটা বানিয়ে নিয়েছিলাম হাতে করে সেটা এর মধ্যে বসিয়ে দিলাম। আর একটা হামানদিস্তার মধ্যেও আমি একটু প্লাস্টিক আটকে নিয়েছি।
এবারে সেটা দিয়ে একটু চাপ দিয়ে আমি প্যাড়ার একটা শেপ দিলাম, আর ওপর থেকে আমি অর্ধেকটা কাজু বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে দিচ্ছি। এবারে দেখুন মিষ্টিটা কিন্তু প্লাস্টিকটা দেওয়ার কারণে বা ক্লিং র্যাপটা দেওয়ার কারণে খুব ইজিলি এখান থেকে উঠে চলে এলো। একটা Khurchan Peda আমার তৈরি হয়ে গেল। আর এই যে সাইডের যে ফাটা ফাটা অংশগুলো সেগুলোতে ভয় পাবেন না, খুরচান পেড়ার কিন্তু এটাই হচ্ছে বৈশিষ্ট্য। আর এভাবেই সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল অযোধ্যার বিখ্যাত মিষ্টি Khurchan Peda. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।